কুষ্টিয়া কুমারখালীতে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকেলে কুমারখালী হলবাজার মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। কুমারখালী উপজেলা বিএনপির সদস্য আব্দুল জলিল কিশোরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম আনসার পরামানিক। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশ শেষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে হলবাজারে এসে শেষ হয়।
আজকে আবার এই দল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, কিছু কুচক্রী মহল আজ আমাদের কুমারখালীতে আমাদের দলকে, বিএনপিকে আমরা 16 বছর আন্দোলনের সংগ্রামে রাজপথে কাউকে পাইনি। কোথায় ছিল আমাদের এক্স এমপি সাহেব, কোথায় গোলাম মোহাম্মদ সাহেব, কোথায় পান্টি ইউনিয়ন চেয়ারম্যান হাফিজুর রহমান, অ্যাডভোকেট শাকিল মাহমুদ, কোথায় ছিলেন আপনারা? আওয়ামী লীগের মামলা হামলায় আমরা যখন ঘরে থাকতে পারি নাই, আপনারা কেউ চেয়ারম্যানই করছেন, কেউ পৌর মেয়র, পৌরের অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন, আর নতুন করে বিএনপি শাসতে আসছেন। আপনারা আপনাদের হাতে আমরা কুমারখালী ইউনিয়ন কমিটির মাধ্যমে, আপনাদের ইউনিয়ন কমিটির মাধ্যমে আপনাদেরকে সম্মানিত করেছি, ইউনিয়ন কমিটির মাধ্যমে আপনাদেরকে সম্মানিত করেছি। এখন দল আপনাদের হাতে, এই দলকে আপনারা রক্ষা করতে পারেন, আবার মেরে ফেলতে পারেন। আপনাকে কঠিন সিদ্ধান্ত দিতে হবে এই দলের মধ্যে আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করবেন না বিএনপি নেতাদেরকে প্রতিষ্ঠিত করবেন, এটা আপনাদের হাতে।
আপনারা রাজপথে থাকবেন না, 10ই ডিসেম্বর ঢাকা যাবেন না, 28শে অক্টোবর ঢাকায় যাবেন না, খুলনাতে প্রোগ্রামে যাবেন না, কুষ্টিয়াতে প্রোগ্রামে যাবেন না, কুমারখালী মশাল মিছিল করবেন না। আর এখন বিএনপি সাজতে এসেছেন আপনারা। হ্যাঁ, কত বড় বিএনপি, এরাই বিএনপি হত্যাকর্তা সাজতে চায়। আপনারা আগামী শুক্রবার 5 তারিখ ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দেবেন আসল বিএনপি কারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করে, আমরাও গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা নির্বাচন দিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান নিজের দলের ভিতর গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ইউনিয়ন সহ ওয়ার্ডে আপনার নির্বাচিত প্রতিনিধি জয়লাভ করেছে। তাই ধারাবাহিকতায় উপজেলা বিএনপির নির্বাচন, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? যারা বিগত দিনে বিএনপির একটি চৌকিদারও পায় না, আজকে তারা প্রার্থী হয়। তারা 17 বছর কাদের সাথে ঘর করে চেয়ারম্যান নির্বাচন হয়েছে আপনারা জানেন না? তারা 17 বছর ভাগ বাটোয়ারা করে আওয়ামী লীগের দোসরদের সাথে, পান্টি সুমনের সাথে ভাগ বাটোয়ারা করে তারা হচ্ছে চেয়ারম্যান নির্বাচন করেছে। আর এখন কুমারখালী বিএনপিকে নিয়ন্ত্রণ করতে চায়। এত সহজ হবে না। এটা বেগম খালেদা জিয়ার দল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এটা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের দল। এই দলে আওয়ামী লীগের দোসরদের কোনো ঠাঁই নেই।
উপজেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই র্যালিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেয়। Kohinoor Islam, News Bangla, news desk.